আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজ এক টেকনিশিয়ান ভাই আমাদের কাছে একটি মাইক্রো ওভেনের সার্কিট নিয়ে আসছে। এটা শুধু সমস্যা হচ্ছে জিরো জিরো উঠে থাকে, কোনো কিপ্যাড কাজ করে না। কি যদি আমি স্পেস প্রেস করি তো এই যে সাউন্ড দিচ্ছে, বিপ দিচ্ছে, হুম, কোনো ডিজিট উঠতেছে না। তো ডিজিট থাকছে জিরো জিরো। তো এটা আমি <clears throat> find out করব এবং এটা কি কি কারণে হয়, কেন হয় সেটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণটা ভিডিও দেখার অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমার সাথেই থাকেন। আবারই দেখাচ্ছি যে দেখেন আমি কি গুলা কাজ করাচ্ছি, কিন্তু ডিসপ্লে জিরো জিরো, হ্যাঁ ডিসপ্লে কোনো শো করছে না। এটা কেন করছে না সেটা দেখাবো। তো আমি সর্বপ্রথম এটা ভোল্টেজগুলা মেপে দেখবো যে ভোল্টেজগুলা ঠিক আছে কিনা, পারফেক্ট আছে কিনা। হ্যাঁ, আমি মিটারটা টেন স্কেলে রাখলাম ডিসি। তো আমি এখন ভোল্টেজগুলা মাপতেছি। তো আমার এই যে ফাইভ ভোল্ট আছে, দেখতে পাচ্ছেন ফাইভ ভোল্ট, ফাইভ ভোল্ট ঠিক আছে। এবং এই যে বারো ভোল্টটাও দেখেন, বারো ভোল্টটাও ঠিক আছে। তাহলে আমাদের ভোল্টেজগুলা ঠিক আছে। তো এখন কি কারণে এই কাজটা করে না আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো এই যে ডিজিটগুলা দেখছেন জিরো জিরো ডিজিট হয়ে আছে, হুম ডিসপ্লে ডিজিটগুলা জিরো জিরো। এবং আমি যদি এই বাটন প্রেস করি সেক্ষেত্রেও ডিজিটগুলা চেঞ্জ হচ্ছে না। হ্যাঁ, তো কেন চেঞ্জ হচ্ছে না, কি কারণে, কি সমস্যা হতে পারে? তো আমি ভোল্টেজগুলা মেপে আপনাদেরকে দেখিয়েছি যে আমার ভোল্টেজগুলা পারফেক্ট আছে। তো এখানে যে ওয়্যারটা টানা আছে এটা হচ্ছে ডোর সুইচিংটা, ডোর সুইচিং দিয়ে নিয়েছি। তো আপনারাও ডোর সুইচ এভাবে দিয়ে নেবেন। এখানে একটি কাপলার, এখানে আরেকটি কাপলার। তো এখানে দুইটা কাপলার ইউজ করা হয়েছে, একটা হচ্ছে পাওয়ার সেকশনের জন্য আর একটা হচ্ছে সিস্টেমে একটি ফিডব্যাক যাওয়ার জন্য। হ্যাঁ, তো এই কাপলার একটি হচ্ছে, আমি এই পৃষ্ঠাতে দেখাই, কাপলার একটি হচ্ছে এই, আরেকটি হচ্ছে আপনার এই। এটা হচ্ছে পাওয়ার তার জন্য কাপলার, আর এটা হচ্ছে সিস্টেম একটা ফিডব্যাক গেছে যেটার কাপলার। তো এখন মূল সমস্যাটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে জিরো জিরো ডিজেট। তো এটাই হচ্ছে আজকের সমস্যা আমার মাদারবোর্ডে। এটার জন্য আমার কাছে এই ওভেনের সার্কিটটা নিয়ে আসছে, যে এটা ফাইন্ড আউট করার জন্য, এটা সলিউশন দেওয়ার জন্য। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। এটা কি কেন সমস্যাটা হয়েছে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা এটা দেখলে অবশ্যই আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ। তো আমি আবার একটু পেস করে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে কোনো ডিজিট চেঞ্জ হচ্ছে না, আমার জিরো জিরো রয়ে গেছে। হ্যাঁ, আমি স্পেস করতেছি, আমার ডিজিট কিন্তু চেঞ্জ হচ্ছে না, কিন্তু বিপ দিচ্ছে। তো এটা কেন দিচ্ছে, কেন হচ্ছে না সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং দেখার অনুরোধ রইল। তো আমি ভোল্টেজগুলো মেপে দেখেছি, দেখতে পাচ্ছেন যে এটা কাজ করে না, তো কেন কাজ করে না সেটাই দেখাবো। এখানে যে অটো কাপলারটা আছে, তো এই অটো কাপলারে আমি ভোল্টেজটা মেপে দেখবো, এখানে একটা ভোল্টেজ আসবে। হ্যাঁ, তো এই যে অটো কাপলারে আমাদের এখানে অটো কাপলারের ভোল্টেজ টোটালি নাই। তো এই ভোল্টেজটা কেন নাই, কি সমস্যা সেটা আপনাদেরকে দেখাবো। তো অটো কাপলারটা মেপে দেখবো যে কি হয়েছে। তো আমরা এখানে দেখলাম যে ভোল্টেজ আসতেছে না, কেন আসতেছে না, কি সমস্যা হতে পারে সেটা আমি দেখতেছি। এখানে একটি ভোল্টেজ আসার কথা, তো আমার এখানে ভোল্টেজ নাই, কাপলারে ভোল্টেজ না আসলেও এরকম করবে। তো দেখতে থাকেন। হ্যাঁ, তো আমি লাইনটা খুলে নিয়েছি, খুলে এখন উমসে মেপে দেখবো যে আমাদের রেজিস্ট্যান্সটা ভালো আছে কিনা। এই যে এখানে একটি রেজিস্ট্যান্স ইউজ করেছে, এই যে দুইশো বিশ কে, হুম, এই রেজিস্ট্যান্সটা ভালো আছে কিনা। হ্যাঁ, আমাদের রেজিস্ট্যান্সটা ভালো। তো আমি অটো কাপলারটা খুলে দেখবো, এখন খুলে মেপে দেখবো যে অটো কাপলারে কোনো ঝামেলা আছে কিনা। তো আমি এখন অটো কাপলারটা খুলতেছি, দেখতে পাচ্ছেন যে অটো কাপলারটা আমি খুলে নিচ্ছি। হুম, তো এই হচ্ছে, তো আমি অটো কাপলারটা ওপেন করে নিলাম। এখন আমি মেপে দেখবো অটো কাপলারে কোনো ঝামেলা আছে কিনা, আমার মাপটা দেখাচ্ছে কিনা। তো আমি যেটা পেলাম, আমার অটো কাপলারটা শর্ট হয়ে গেছে। হ্যাঁ, এই অটো কাপলারটা চেঞ্জ করতে হবে, কারণ এখানে শর্ট দেখাবে না। তো আমার এই অটো কাপলারটা শর্ট হয়ে গেছে, তো আমি এই অটো কাপলারটা এখন চেঞ্জ করে দিব। তো আপনাদেরকে সুবিধার্থে আমি একটু আবার মেপে দেখাচ্ছি অটো কাপলারটা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমার অটো কাপলারটা শর্ট, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো এই অটো কাপলারটা খারাপ আছে, তো আমি এটা এখন চেঞ্জ করব। হুম, এটা আমি এখন চেঞ্জ করব। এই আমি একটি নতুন অটো কাপলার নিয়েছি, এখন আপনাদেরকে এটা মেপে দেখাবো। দেখতে পাচ্ছেন এদিকে শো করবে না, তো এখানে শো করতেছে, তাও মিটার ফুল দেখাবে না। হ্যাঁ, তো আমি এখন খারাপটা মেপে দেখাচ্ছি আপনাদেরকে, একটু লক্ষ্য করেন। সম্পূর্ণ মিটার শো করতেছে, যেদিকে ধরবেন সেদিকে শো করতেছে, তার মানে আমার এই অটো কাপলারটা খারাপ। তো আমি এখন এটা লাগাবো। এই অটো কাপলারটা এখন সোল্ডারিং করছি, এই যে লাগিয়ে নিলাম। এখন আপনাদের এখানে ভোল্টেজটা মেপে দেখাবো আবারই যে আমার এখানে ভোল্টেজটা আসতেছে কিনা। তখন তো ভোল্টেজ আমরা পেলাম না, কেন পেলাম না? আমার অটো কাপলারটা শর্ট হয়ে গেছে। তো আমি এখন লাইন দিয়ে দিচ্ছি, লাইন দিয়ে দিলাম। এখন আমি ভোল্টেজটা মেপে দেখাবো আপনাদেরকে যে আমার এখানে ভোল্টেজ আসতেছে কিনা। হ্যাঁ, আমি ভোল্টেজ পেয়েছি, এই যে ভোল্টেজ চলে আসছে। তো আমাদের ভোল্টেজটা চলে আসছে। এখন আমি সুইচিং করে আপনাদের দেখাবো।
দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লে ডিজেটগুলা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, তো মূল সমস্যাটা কোথায় ছিল? এই যে অটো কাপলারটা ছিল, এইটা সমস্যার কারণে আমাদের ডিসপ্লে ডিজেটগুলা চেঞ্জ হতো না। তো আপনারা এরকম সমস্যা পেলে অবশ্যই এই সেকশনটা দেখবেন এবং অটো কাপলারটা চেঞ্জ করে দিবেন। হুম, তো আশা করি আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। এরকম টিউটোরিয়াল পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার একটি পেজ আছে, পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। কারণ আমার ভিডিও থেকে যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার পাশে আপনারা থাকবেন। আমি চাই আপনাদেরকে, আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর জন্য। তো আমি এটাই চাই যে আপনারা, আমি যতটুকু জানি আপনারা জানেন। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং এরকম টিউটোরিয়াল পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবার কাছ থেকে আজ আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।